হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এই দেখো, সকালবেলা আমার আরতি, মঙ্গল আরতি হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমাদের পুচকু সোনা এখন বাড়িতে আছে, তো তার জন্য অনেক কাজ আমার পিছিয়েও যাচ্ছে। তো সেগুলো কোনো ব্যাপার না, আজকে তাড়াতাড়ি গোপুসোনাদের অর্চন করে তারপরে রান্না খাওয়া করে আমরা বেরিয়ে যাব হসপিটালে। তো আমাদের পুচকুসোনার আজকে ফের ডক্টরের কাছে নিয়ে যাওয়ার আছে, তো তার জন্য সকাল সকাল সব দেখছো জোগাড় করে নিয়েছি। আগে ঠাকুরের অর্চন করব আর তারপরে রান্না করব। আর এই যে দেখছো বাসনগুলো আমি মেজে নিয়ে এসে এখানে বসিয়ে রেখেছিলাম, দিয়ে তারপরে কত জল বেরিয়ে গেছে। তো যাই হোক, জলটা মুছে নিয়েছি আর গোপুসোনাকে এখন নামিয়ে নিয়েছি। আর এইবার গোপুসোনাকে স্নান করাবো। তো তার জন্য আমি দেখো আমি পাত্রগুলো সাজিয়েও নিয়েছি। আর এখন আমার গোপুসোনার ড্রেসটা খুলে তারপরে স্নানে বসাবো। কদিন আমার গোপুসোনার পঞ্চামৃত জলটা শেষ হয়ে গেছে, তো এখন যেহেতু গঙ্গা জল নেই আর গঙ্গা ঘাটে সেরকম যাওয়াও হচ্ছে না, এদিক ওদিক কাজের চারদিকে জড়িয়ে আছি, তো তার জন্য যাওয়াও হচ্ছে না। চলো বাড়িতে আজকে জল বানিয়ে নিয়ে, কলের জল বানিয়ে নিয়ে আর সেটা নিয়ে গোপুসোনাকে স্নান করাবো। তো এই যে দেখছো আমার গোপুসোনার ড্রেস সব খোলা হয়ে গেছে, আর এবার গোপুসোনাকে বসিয়ে দিয়ে স্নান করাবো। তো তার আগে আমি গুরুদেবকে আগে স্নান করিয়ে নিই, নিয়ে তারপরে গোপুসোনাকে স্নান করাবো। তো এই দেখো আজকের পাত্রটা একবারে উল্টে যাচ্ছিলো, ভুল হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো এবার পাত্রটা ঠিক করে নিয়েছি, নিয়ে আগে গুরুদেবকে স্নান করিয়ে নিয়ে তারপরে আমার গোপুসোনা স্নান করবে। তো এই দেখো আমার গুরুদেবের স্নান করানো হয়ে গেছে, আর একটু জল দিয়ে স্নান করিয়ে নেব। কিন্তু কি বলতো, একবার শঙ্খ জলে দিলে জলটা একটু কম কম লাগে, তো তো তাই আমি দুবার করে জল নিয়ে আর গুরুদেবকে স্নান করিয়ে দিই। তো এই যে দেখছো গুরুদেবের স্নান করানো হয়ে গেছে, আর গোপুসোনাকে বসিয়েও নিয়েছি। এবার আমি গোপুসোনাকে স্নান করাবো। যদিও পাত্রটা সরিয়ে দিতে পারতাম, সরিয়ে নিতে, কিন্তু নিলাম না, ভাবলাম কি একসঙ্গে দুটো পাত্র টেনে নেব। তো এই যে দেখছো আমার গোপুসোনার স্নান হচ্ছে। তো আমার গোপুসোনার স্নানটা হয়ে গেলেই তারপরে গোপুসোনার সিঙ্গারে বসবে। আজকের গোপুসোনার সিঙ্গারটা খুব বেশি করাবো না, কারণ কি বলতো আজকে তাড়াতাড়ি করে রান্না বাড়া করে গোপুসোনার জন্য ভোগ সাজিয়ে রেখে তারপরে আমরা চলে যাব হসপিটালে। তো তাই জন্য আমি গোপুসোনাকে স্নান করে নিয়ে আর গোপুসোনার সকালে টিফিন দেবো, টিফিনটা দিয়ে নিয়ে আমি চলে যাব রান্নাঘরে। আর এই যে দেখছো গোপুসোনা স্নান করে নিয়েছি, কিন্তু গাটা এখনও মশানো হয়নি, গায়ের মধ্যে জল আছে। তো তার জন্য আমি তোয়ালে দিয়ে সুন্দর করে গাটা মুছিয়ে নিলাম।
আর এইবার দেখছো আমার গোপুসোনার সিঙ্গার হবে। আজকে এরম ভাবছিলাম আমার গোপুসোনার জন্য একটা হলুদ রঙের শাড়ি পরাবো। হলুদ রঙের ড্রেস পরালে খুব ভালো লাগে জানো, হলুদ কালারটা এত সুন্দর গ্লেজ লাগে, চোখে একদম লাগে, তো একদম পুরো মনে হয় যেন চোখটা ধাঁধিয়ে ওঠে। এই যে দেখছো যে হলুদ রঙের শাড়ি, এই এই জামাটা না আগে একবার পরিয়েছিলাম, পরে জলে ধুয়ে দিয়েছিলাম, দিয়ে এই জামাটার মানে ফিতেটা ঠিকঠাক নেই। তো যাই হোক, জামাটা যদি গুছিয়ে পরানো যায় খুব সুন্দর দেখতে লাগে। এই যে দেখছো পরানো হয়ে গেছে। আর আজকে গোপুসোনার গলায় এই সেটটা পরাবো, পরালে কি হয় বলো তো, দেখতে খুব সুন্দর হবে, এর সঙ্গে সেটটাও ভালো মানাবে। আর আজকে চূড়াটা গলার সঙ্গে মাথার মুকুটটা একইভাবে একটা সেট করব, যাতে করে দেখতে সুন্দর লাগবে। আমরা কি করি বলো তো, আমরা যখন শাড়ি পরি, শাড়ির সঙ্গে ব্লাউজ সেটিং করি, তেমনি আমার গোপুসোনার মুকুটটা পর্যন্ত সেট করা হয়। করলে কি হয় বলো তো, দেখতে খুব খুব সুন্দর লাগে। তো এই দেখো আমি ভাব বলছিলাম যে আজকে আমার গোপুসোনা সিঙ্গারটা খুব কম এ দিয়ে করব। তো এই দেখো আমার গোপুসোনাকে বসিয়ে দিয়েছি। আর এবার গোপুসোনাদের সকালে টিফিন দেব, দিয়ে আর তারপরে আমি রান্নাঘরে চলে যাব। তো সকালে টিফিন আজকে বেশি কিছু দেবো না, আজকে মুড়ি আর মিজরি দেবো। তো চলো,
জল খাচ্ছে, জল খাচ্ছে। হাই বলে দাও গুড মর্নিং বলে দিয়েছো। আমি এখন সকালে উঠে জল খাচ্ছি। আর বোতলটা হাতে করে নেয় না।
ফোন দেখে আর জল খায় কেউ খায় আমি দেখেছি আমরা আসতেছে।
গুলো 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 করেছো। চলো চলো রান্না করব, চলো রান্না করব। আমরা রান্নাঘরে চলে এসেছি। এখন এখন আমরা রান্না বসাবো। চাল নিয়েছি, ডাল নিয়েছি, খিচুড়ি পাকাবো। খিচুড়ি করবে? ও বাবা, খিচুড়ি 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 করেছে দাদা। দাদা ওইটাকে ও শোনায় না, কি করছো?
তো এই দেখো আমি চাল বার করতে বসে গেছি, আর এখন আমি চাল নিচ্ছি। আর তোমরা দেখছো যে চালের ড্যামের মধ্যে আরেকটা কড়াই বসানো আছে। তো যদিও এই চালটা দু রকম, একটা দোকান থেকে কেনা আর একটা রেশনের চাল। তো তার জন্য দুটো চাল, একটা ভালো চালটা আমি কড়াইতে রেখেছিলাম, আর যেটা রেশনের চাল এটা নিচে রেখেছিলাম। তো এখন যেহেতু আমার মাম্মাম ঘরে আছে, মাম্মাম এসছে, তো তার জন্য দোকানের চালটা রান্না করে নিচ্ছি। আর এরপর থেকে যা রান্না করব রেশনের চাল রান্না করব। তো আমি ওই কড়াইটা তুলেও নিয়েছি। তো চলো এইবারে ঢাকনাটা দিয়ে দিই।
তো এই দেখো এখন আমরা বাগানে চলে এসেছি। বাগান ঠিক না, এটা আমি আমার তুলসী গাছের গোড়াতে এখানে পুঁই শাক খেয়েছিলাম, দিয়ে পুঁই শাকের যে পুঁই ভিটুলি হয় না, ওটা খেয়েছিলাম। তো কটা বীজ ছিল, পাকা বীজ, তো সেটা আমি এখানে ছড়িয়ে দিয়েছিলাম। দিয়ে দেখছো গাছগুলো কত সুন্দর উঠছে। আর আমার মামামের পছন্দ হলো, মা কটা একটু এক ডাল পুঁই শাক নাও, পুঁই শাক নিয়ে কুমড়ো দিয়ে ওটা বানাও। তো তার জন্য দেখছো আমার মাই তুলতে এসছে। আর এই দেখো একটা ডাল, কত বড় ডাল দেখো, অনেক বড় হয়েছে তাই না? চলো এটাই আজকের প্রসাদ হবে। আর আমার তুলসী গাছটা তোমাদেরকে আরেকবার দেখাই কত সুন্দর, এই দেখো। তো চলো এবার আমরা বাড়িতে চলে যাই। তো এই যে দেখছো আমাদের লালু এই সারা রাত চিল্লায়, মোটেও ঘুমাতে দেয় না। তো চলো এইবারে বাড়িতে যাওয়া যাক। আর যেহেতু পুচকিটা আমার কোলে, খুব দুষ্টু করে জানো, ও প্রচুর দুষ্টুমি করে। এই যে দেখো ওলি বাবালি চান করছে খুব সুন্দর করে। দেখো ওর মা ওর গায়ে জল দিচ্ছে আর ও কত সুন্দর বসে বসে স্নান করছে। আর ও ওর দাদু কাছে যে সাইডে যে ধামা থাকে না, সে ধামাতেই বসে ও স্নান করছে। আর ওর মাকে বললাম যে ও ওখানে বসে থাকুক, তুই সরে আয়, আসলে দেখবি ও চুপচাপ বসে থাকবে। আর এখন যেহেতু অতিরিক্ত গরম, তো এই গরমে না ও ঠান জলটা খুবই ভালো লাগছে। আর যেহেতু আমার জলটা তুলে এনেছি, তো জলটা খুব ঠান্ডা ঠান্ডা, আর ও চান করতে ভালোও লাগছে। দেখো চুপ করে বসে আছে, কোনো দুষ্টুমিই করছে না। এই দেখো আমার মাকে বলছি যে ও জল ফেলে ফেলুক, আমি পরে মুছে দেবো, তুই আগে সরে আয়। আর এই যে দেখছো ও ও ও ও কত দুষ্টু করছে দেখো। আর এই ওলে বাবালে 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 কী জল নিয়ে কী খুশি। কিন্তু এইটা নিয়ে আমরা আনন্দ ভাবছি, কিন্তু ওর পরে ওর ঠান্ডা লাগতে পারে, কারণ কি এখানে জল ওখানে জল দুটো আলাদা হয়ে যাবে। তো এই যে দেখছো আমি পুঁই শাকটা কেটে নিয়ে কুমড়ো দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না হয়ে গেলেই আমরা ভগবানের প্রসাদ কাটিয়ে নেব, নিয়ে তারপরে আমরা বেরোবো। এই যে কটা কলমি কলমি শাক ছিল, কলমি শাক ভাজা। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর যদিও আমরা বাড়িতে এখন প্রসাদ পেয়ে আসিনি, কারণ কি বলতো আমার মাম্মামকে ডাক্তার দেখিয়ে নিয়ে গিয়ে তারপরে আমরা প্রসাদ পাবো। তো এই যে দেখছো আমি এখন ট্রেনের মধ্যে, আর যদিও এই ট্রেনটা একটু ভিড় কম, তো তার জন্য আমি একদম বাইরে বসেছি। আর ভিতরে কি বলতো প্রচণ্ড গরম, বাচ্চাকে নিয়ে ভিতরে বসা মানে ও পুরো ঘেমে যাচ্ছে আর খুব কান্নাকাটি করছে জানো তো। তার জন্য আমি ভাবলাম কি ওকে কোলে নিয়ে গেটের সামনে চলে আসি। আর এই যে দেখো এরা কেমন সুন্দর সংসার পেতেছে, পুরো একদম রেল লাইনের গায়ে। আমরা অপোজিট লাইনে বসে আছি, আর ওই দিকে লাইনটা দেখো তোমরা, একদম ট্রেন যখন যায় আমরা আসবার পথে দেখবে একদম একটু যদি পা বেরিয়ে থাকে ওদের ঘরের টালি বা কিংবা ঘরের এই যে ছাউনিগুলো আছে না, এখানে আমরা হাত পেয়ে যাই। আর এরা কিভাবে যে থাকে, এই যে দেখো ট্রেনটা যাচ্ছে একদম একদম গা ঘেঁষে, একদম গা ঘেঁষে, কিন্তু ওরা কিভাবে থাকে আমরা তো জানি না, সেটা অবাক মানে ব্যাপার। এমনি আমরা যদি পঞ্চাশ হাত দূরে থাকি তাও আমাদের কেমন ভয় ভয় লাগে, কিন্তু ওদের এটা অভ্যাস হয়ে গেছে। ট্রেন চলে গেল ওরা যে যার জায়গায়। তো যাই হোক, আমি এখন হসপিটালে চলে এসেছি। আর এই যে দেখো চিত্তরঞ্জন, আর আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। আর যেহেতু আমার সোনামা বাচ্চা, তো বাচ্চাদের ভিড়টা একটু কম ছিল, চাইল্ড মানে চাইল্ড স্পেশালিস্ট তো, তো ওনার ভিড়টা খুব কম ছিল। তো যাই হোক, আমরা একটু সকাল সকাল দেখিয়ে নিয়ে বেরোতেও পারলাম। যদিও আমরা এসছি অনেক বেলায়, দশটার ট্রেনে এসছি, আর এখন বাজে একটা, আমরা এখন বাড়িতে ফিরে যাচ্ছি। আর এই যে দেখছো আমার মায়ের খুব গরম লেগেছে, ওই জন্য ওর ড্রেসটা খুলে দিয়েছি। আর যেহেতু লাইনে অনেকক্ষণ থাকতে হয়, তো দশটা ধরো আমরা এসছি নটা চল্লিশের ট্রেনে, আর এখানে নেমেছি দশটা দশ কুড়ি এরকমই হবে। আর তারপর থেকে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আমি একটা লাইনে বাচ্চাকে নিয়ে, ওর মা আর একটা লাইন। নইলে একা একা লাইন দিলে কি হয় বলো তো, এখানে অনেক দেরি হয়ে যায়। সেক্ষেত্রে কী হয় বলো তো, তাড়াতাড়ি হয় না। ওই জন্য আমি একটা লাইন দিয়েছিলাম বাচ্চাটাকে নিয়ে, ওর মা একটা লাইন দিয়েছে। আর এই যে দেখো আমার মামনির জন্য দুটো জুতো কিনলাম। দেখো জুতো দুটো কত সুন্দর পায়ে মানিয়েছে না, যেমন ছোট্ট ছোট্ট পা সেরকম ছোট্ট ছোট্ট নপুর। তো চলো বাড়িতে যাওয়া যাক।